মা চুপ!
হ্যাঁ,
এরকম কিসের এ এ এ এ কি?
আমার গুণধর্মের সন্তানরা এসে পড়েছে।
গাহান জামে পড়ছে।
দাদা কেন তুমি কোথায়?
ও আমি জান, I will kill you. আমি জান,
এই দাদা, এর নাম বলে সিংহ পুরুষ। এই সিংহ করেছি।
কোথায় গিয়েছিলে তাই বলো?
তোর বাহের কবরে মাটি দিবা নাকি?
রে দাদা, হাই কই আমি ডাকি তো মারুরিলা, দাদা ডাকে দা আহু না সাদা গো। ছোটদা কোথায় চলে যায় না দাদা? দাদা খুঁজেই পাচ্ছি না।
আজ আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো তারা তাড়ি এসো না রে দাদা, দাদা যাব মা আহায়ের কাছে গো। দাদা কি যে করে না দাদা, কোথায় ঝন্টুদা?
ভাই গো কতই ডাকো ডাকো ও না রে লুকাই লুকাই ডাকো যে এ এ এ
এই কিসের এ এ এ এ কি?
আমার গুণধর্মের সন্তানরা এসে পড়েছে।
গাহান জামে পড়ছে।
দাদা তুমি কোথায় গিয়েছিলে?
ও হ্যাঁ, আমি কই গেছিলাম, তুমি কই গেছিলে?
আর আমি তোমাকে খুঁজছি সারা প্রাসাদ জুড়ে।
আমি তো তোমার নাল বইয়া রেছি না, আমি মানুষের উপকার করছিলাম।
কিসের উপকার দাদা?
ওই যে ছুলমান চাচার গুড়াটা আছে না, হাই যে গুড়া হেডা বিয়া বার ভাই না।
হ্যাঁ, এই সেটা তো ছেলে ঘোড়া।
হ্যাঁ হচ্ছে তাহলে বা মাইগেডা হেডাই গুড়া হয় না, শরীরে কিছু নাই, কুড়া পানি খাওয়াই নাই। এই গুড়ার গুড়ে খার ওই একটা কুতুন দিছি, গুড়ার বাচ্চা হয়েছে।
চুপ! এটা কোনো কথা হলো?
কে
তুমি কোতন দিলে ঘোড়ার বাচ্চা হবে, এটা কোনো কেউ মেনে নেবে?
গুড়া শরীরে শক্তি নেই, আমারটা ই দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি।
তুমি বলো ইঞ্জেকশন দিয়েছ, অক্সিজেন না।
হ্যাঁ ওচ্চ ওচ্চ ইঞ্জেকশন।
এই যে আজকে এই যে দেখো মা আমাদের ধরে দেবে।
ও তাহলে কা পুরুষ কোন কার?
আমি কাপুরুষ মানার তুমি
হ্যাঁ আমি সিংহ পুরুষ।
ওগো সিংহ পুরুষ, সেই মা তোমাকে আর আমাকে কখন থেকে ডাকছে, যাও না মার কাছেই শুনে আসো, যাও।
হ্যাঁ বিয়ে হ্যাঁ হ্যাঁ মার এদিকে ডরায়, আমার খালি কবতা I love you.
ঠিক আছে তুমি যাও। এই এই ওদিকে কিসের I love you?
ওই যে আমার মিশাই কিভাবে নাচতেছে।
হুম, ওদিকে যাও, ওই যে মা ওদিকে সামনে।
হ্যাঁ মায়ের দিকে, তুই মায়ের দিকে ডরাস, আমি ভয় পাবো না।
হ্যাঁ, আমি ভয় পাই। তাহলে যাও।
মা যদি মারে আঙ্গ বাবারে মারবো, আঙ্গ মারবো কে?
চুপ, তাড়াতাড়ি যাও দাদা।
যাবো। হ্যাঁ আমি জান, I will kill you আমি জান।
কেন? এই দাদা, এর নাম বলে সিংহ পুরুষ। এই সিংহ দাদা, এই কি হলো সিংহ পুরুষ? সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিয়ে গাছে চড়ার অভ্যাসটা এখনো যায়নি, তাই না?
লক্ষিন্দর, ইডাঙ্গ মা না, ইডা মনে মার পায়জামা।
হ্যাঁ, কি? চুপ, ওটা আমাদের মাই।
বিশ্বাস হয় না, ও বাবা করে খেরকি মারছে কে?
তো তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না?
মারে তো দেখি ভয় পাই না, ই দেখে আমি ওহন ডরাইছি।
ও আচ্ছা দাদা, শোনো না,
হ্যাঁ আজকে মার আসল রূপ বাই করছে, মনে কর মা রেখিবান পেট নে ধরছে।
কিরু? চুপ, কিছুই ধরেনি, দুষ্টুমি করেছো এজন্য এরকম করছে মা।
হ্যাঁ আবার যাবো।
দাদা যাও না মা।
ও কষ্ট, খালি ব্যাটারি নো মারে।
আরে মারবে না, সৌর প্ল্যান আছে, যাও।
হ্যাঁ dhaka দে আই বড়, এটা আই গেল কিন্তু
আমি কি করব?
হ্যাঁ এটা আই গেছে।
ঠিক আছে দাদা, এখানে দাঁড়াচ্ছি।
কি কমু গিয়া?
আচ্ছা দাদা, সেই প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
ও হ্যাঁ মনে আছে।
সেই কথাটা
হ্যাঁ হ্যাঁ ওরা মনে থাকবো না।
তাহলে যাও গিয়ে বলো।
মা
কি বলবে?
একটা কথা কই, কখন কি কমু?
হ্যাঁ বলো, তুমি একটা কথা বলো। তো তুমি কি বলবে, আমি কি করে বলবো?
এটা সাউন্ড বাড়ান, এটার সাউন্ড বাড়াই দেন
আমার তো মন নাই, তুমি কই দেও।
আমি তো জানি না।
মনিটরে।
কি হলো দাদা?
অনু গেছি কইতেছে, আবার কি কমু?
আরে তোমাকে আমি বলে দিলাম না সেই কথাটা।
কি? ও ওই যে আমতলে খারে যে কইলি, ওখানে বলবো না।
হুম, সত্যি?
সত্যি আমতলে খারেই কইছে, হেডার বলবো না।
যাও গিয়ে বলো।
আমতলে খারেই কইছে, ওহান মনে আছে, ওহান মন মনে হচ্ছে জীবনে।
ঠিক আছে বাবা, মনে আছে, বলে ফেলো। কি বলবে বলো। দেখছেন, দেখছেন আমার ছেলের কাণ্ড, দেখছেন
কোন কোনটা?
দাদা তুমি তো বললে
ও
দেখছেন?
তুমি কোনো কথা ভুলে যাও না, আর এখন গিয়ে অবশ্যই মাকে বলবে, তাহলে এরকম করছো কেন?
ওহন কোহা মন খালি একবার কইতে। হ্যাঁ ওইটা না মা, ওহান যদি বলতে না পারি মনে করো জারি বাইতে থাকবো না, ওখানে নিশ্চিত কমু।
এইবার বলতে না পারলে হ্যাঁ থাকবা না। হ্যাঁ কও। এই যে দেখেন, দেখছেন,
হুম মন
কি হলো?
দেখেন দেখেন।
নাই,
এই তুমি না বললে প্রত্যেক কথা তোমার মনে থাকে?
তুই তুই যা, আমার মন থাকে না।
দাদা তুমি একটা গাধা, রাম ছাগল।
ও তাই মানছেও কয়, তাও কয়।
ঠিক আছে আমি বলছি, কিন্তু দাদা মার কাছে যেতে বড্ড ভয় লাগছে।
ও ভয় পাইস না, বাবা নাই দিয়ে ঠেলেছে।
চুপ, যাব?
যা ও সাহস দিয়ে দেবো।
দাদা একটা কাজ করে একটু সাহস দিয়ে দাও। এই আমি দিতে বলেছি সাহস, আর তুমি পাত মারলে।
মানুষের সাহস মোর সামন দাম আন্ডার নাই, তোরে কইতে দেবো। পাঁচ একটু সাহস বাড়িছেন তোরে দিয়ে দিলাম।
আরে এই সাহস না, একটু মানে বুকে এরকম ইক দিয়ে দাও। যা লাগবে না। মা
হুম,
এমন করছো কেন?
কথা বলবো না।
কেন আমি কি করেছি?
কোথায় গিয়েছিলে তাই বলো।
তোর বাহের কবরে মাটি দিবা নিকা?
দাদা চুপ চুপ।
সাহস সাহস করে কইছে হনে। হ্যাঁ
মা শুনো না, তুমি দাদার কথা কিছু মনে করো না।
বলো। ঠিক আছে,
ইটা পাগলা, ইটা কথা কিছু মনে
এই পাগলা বলেছি, চুপ থাকবি না?
হ্যাঁ হ্যাঁ
কথা বলতে দে আমাকে। মা চুপ, এরকম করে মা ডাকে?
হ্যাঁ
আমার মতো ডাক, মা চুপ। মা একটি কথা বলবো,
বলো। একটি কেন, তুমি দশ দশটা কথা বলো, আমি একটু বকা দিব না
আপনি বকা দিবেন না তো?
বাঁকা দিও না মা, ক ক নাম কই দিছি, মা বাঁকা দিব
তোমাকে।
চুপ, নিজে বলতে পারে না, একটু আমি বলবো তাও বলতে দিচ্ছে না।
ক। একটানি সময় না গে।
চুপ। মা বলছিলাম কি, এদিকে এসো, ঝন্টু দাকে নিয়ে আমি ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
হ্যাঁ আচ্ছা, না আমি তোমাকে ওখানে যেতে দেব না, কখনো যেতে দেব না। আমি আমি যেতে দেব না, কারণ ওই
কেন যেতে দিবে না?
মা মা
ঘাটে আমার ছয়টি সন্তান মারা গেছে।
মা ও যাবে দিও না, পাউডা ওসা করে তোর গলা না খাই দিয়ে হালাই।
না আমি দেব না।
চুপ।
না যাবার দিও না।
আচ্ছা তুমি কেন যেতে দেবে না সেটা বলো।
তোমার ছয়টি দাদা,
কি রে যাবার দিবা না হেটা কছে, কি রে যাবার দিবা না যাই গিয়া হেডি তো কই দিলাম, আইগি দিলাম।
আবার আরে আমি তো বলছি। ও আচ্ছা মা যেতে দাও না।
আমি বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
কেন দেবে না দেবে না দেবে না?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
আচ্ছা হুম,
ঠিকই কইছে রে লুকাই, আমার আরো ছয়টা ভাই আছাল, হ্যাঁ নাই আমারে কিবা লুতা লুতা করে কিলাইছে।
কেন? আচ্ছা এই কি বলছো?
না আমি মারছিও করে গেছে বাবার লগে গেছাল গো, ওই যে তুই ই করবার নি গিয়া, বাণিজ্য করবার নি গিয়া, এরু ব্যক্তি মরছে খালি আঙ্গো বাবাই আঙ্গো মার বুকে।
আচ্ছা চুপ দাদা, এমনিতে মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে এরকম কথা বললে মা তো আরো রাগ হবে। দাদা কি করব?
এক কাম এক কাম কর, আদর করে ভিত্তি গুণ একটা ডাক দি।
ঠিক আছে আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম মাইথু মাইথু এত বিগার কামার অনুজন বকে মাইথু।
আমার মতো করে। এই যে আমি মা চুপ, আমার মতো তোমাকে ডাকতে বলেছি, এরকম করে হুম মা।
মা সদা করে মা,
দাদা এটা কি বললে? কিসের সদাগরের মা?
কে তুই বাবা যদি মরে যায় তাহলে তুই সদা করবি না?
হুম
তাম তো হেডে সদা করে মা, আমি তো কই নি জাঙ্গো বাবার মা।
চুপ পাগল।